আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই ঘরে যে বাচ্চাগুলা দেখতেছেন, এই বাচ্চাগুলো আজকে ডেলিভারি হবে, অর্থাৎ আজকে নিয়ে যাবে। বিশেষ করে আসবে, রওনা দিয়েছে পাবনা শহর থেকে, সে নিয়ে যাবে। এর সঙ্গে আমার দুদিন আগে কথা হয়েছে। তো আমি যে জন্য ভিডিওটা করতেছি, আসলে এই বাচ্চাটাকে আমি এমনভাবে তৈরি করেছি, আমার নিজের পাখি, ওই যে সাইডে আমার প্যারেন্টস পাখি রয়েছে, ওই পাখিটাকে যেভাবে তৈরি করেছি আমি আমার এই বাচ্চাটা ঠিক সেভাবে তৈরি করি। এবং পর্যায়ক্রমে যে বাচ্চাগুলো থাকে ওই ঘরে একটা বোর্ডার চলতেছে, ঠিক একই রূপে আমি তৈরি করি। বোর্ডারের যে সকল মেডিসিন দেওয়ার দরকার ছিল আমি সেভাবে দিয়েছি। বোর্ডারের মেডিসিন 5 দিন সেবন করানোর পরে 7 দিনের মাথায় যে ভ্যাকসিনটা সেটা করা হয়েছে। সেই সাথে তারপরে 10 দিন পরে যে পাখিকে একটা ঠান্ডার ডোজ তাকে করানোর দরকার, সেটাও সমাধান হয়েছে। ঠান্ডার ডোজ, এখন আমাশার ডোজ, সকল কিছুটাই এই আমার যে বাচ্চাটা দেখতেছেন সেটা করা হয়েছে। এখন বিশেষ করে প্রত্যেকটি খামারিকে ভাবা দরকার, জানা দরকার যে একটা পাখি যখন নিজের খামার থেকে অন্য খামারির হাতে উঠাই দেওয়া যাবে, তো মনে করতে হবে যে সেই পাখিটা উনি ডিমের জন্য তৈরি করবে। তো সেই পাখিটা যদি আমি তাকে বোর্ডার থেকেই যে সকল মেডিসিনের দরকার, যে সকল তার ভিটামিনের দরকার, সেগুলো যদি তাকে আমি সেবন না করাই, তাহলে কিন্তু ও যে খামারির কাছে আমি এই পাখিটা দেব সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। হ্যাঁ, অনেক নতুন খামারি আছে, তারা কিছু বোঝে না। আমি এই কয়েকদিন আগেও দেখলাম যে একজন আমাকে ফোন দিয়েছিল, যে কোনো ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি নাই, ওনার বাচ্চা বের হয়েছে 4 দিন পরে গিয়ে ওনার সঙ্গে কথা হয়েছে, 4 দিন পর্যন্ত শুধু গ্লুকোজের পানি সেবন করা আছে, শুধু গ্লুকোজের পানি। তো একটা বাচ্চাকে শুধু গ্লুকোজের পানি সেবন করালে হবে? তার মানে 4 থেকে 5 দিনে বোর্ডারের মেডিসিন শেষ হবে, অর্থাৎ বোর্ডারের মেডিসিন যোগ করতে হবে। কিন্তু যেহেতু নতুন, কিছু বোঝে না, পরবর্তীতে আমি তাকে বললাম বাচ্চা নষ্ট হয়েছিল না, যেহেতু সে নতুন, প্রথমে বাচ্চাটা বের হয়েছিল, এজন্যই আসলে একটা পাখি তৈরি করা দরকার। যে একটা পাখি একজন খামারিতে সে ডিমের জন্যই নেয়, সে 8 থেকে এক বছরের মতো তার খামারে রাখে। এখন ওই পাখিটাকে যদি আমি শুরু থেকে সঠিক মেডিসিন দিয়ে না তৈরি করি, তাহলে ওই খামারির কাছে গিয়ে যদিও ডিম সময় মতো আসে, তারপরেও দেখা যাচ্ছে 2 মাস, 1 মাস, 3 মাস পর পর ডিমের গ্যাপ দিবে, পাখি শুকায় বুক টুক তা শুকায় যাবে, পাখির বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে, পাখি মাঝে মাঝে নষ্ট হবে। তো এই সকল হয় শুধুমাত্র বোর্ডার ম্যানেজমেন্টটা তার সঠিক না থাকার কারণে। তো যেহেতু নতুন খামারি কোনো খামার থেকে পাখি নেয়, তখন প্রত্যেকটা খামারিকে ভাবা দরকার এই পাখিটাকে বোর্ডার থেকে তাকে সঠিক মেডিসিন দিয়ে যা যা সকল লাগে তাকে ভ্যাকসিন দিয়ে ঠান্ডার আমাশার ডোজ করে তারপরে নতুন খামারিকে হাতে উঠা দেওয়া দরকার। তাহলে ওই খামারিটার কাছে পাখিটা সুস্থ থাকবে। তারপরেও তার কাছেও যে অসুস্থ হতে পারে, আমি সঠিক পাখিটা দিলাম, সমস্ত মেডিসিন দেওয়ার পরে যদি কোনো খামারিকে দিই, তার কাছেও সমস্যা হতে পারে, হবে না সেটা না, যে আমি ভালো মেডিসিন দেওয়া রোগ মুক্ত পাখি তার হাতে দিলাম, তার কাছে ওই থাকে সে না, তার সেবা যত্ন যদি ভুল থাকে তার কাছে যায় সমস্যা দেখা দিবে। কিন্তু আপনার দরকার, আমার দরকার, একটা নতুন খামারিকে পাখি উঠাই যখন হাতে দিব তখন যেন পাখিটা সুস্থ সবল এবং যে সকল মেডিসিন তার দেওয়া দরকার সকল দিয়ে তার হাতে উঠাই দিব। এই পাখিটা আমি আজকে যে পাবনা নিয়ে যাবে পাবনা শহরে, উনি আমার কাছে বেশ 3 দিন আগে থেকে এই পাখিটা বুক করে রাখছে, আজকে আসবে। এই পাখিটাকে আমি সঠিকভাবে সেবা যত্ন নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।